যা ডায়েট করার সব ঢাকায় গিয়ে হবে, আগে এখান থেকে তো পেট ভরে মন ভরে খেয়ে যায় মায়ের হাতে রান্না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো আজকে কিন্তু মায়ের হাতে রান্না হবে না, আজকে সম্পূর্ণ আমার হাতে রান্না হবে। কারণ আমার ভাইয়ের বেশ অনেক দিন ধরে ইচ্ছা ছিল আমার হাতে বিরিয়ানি খাবে, যেহেতু অনেক দিন খায় না, মানে 4 মাস মতন আমার বাসাতে যখন ছিল তখন আমি একবার রান্না করে খাওয়াইছিলাম, কিন্তু তারপর তো আর খাওয়ানো হয়নি। তো ওইটাই খেয়ে মজা পাইছে আর বারবার বলে যে ও আসলে রান্না করবা মা, বোন আসলে রান্না করবা, তা ওর হাতেই খাবো। তো মা সব বাজার করে নিয়ে আসছে, আর আমার বাসাতে সবসময় মানে ওর ঘরে ফ্রিজের জিনিস মা খায় না, যখন খায় তখন কিনে খেতে পছন্দ করে। তো এই যে আমি এখন রান্না করতে বসাই দিছি, আর এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করতে দিলাম, আর এখানে বাকি মশলা সব কিছু আমি নিয়ে নিছি। এর আগেও আমার ভিডিও দেওয়া আছে বিরিয়ানির, তোমরা চাইলে ওখান থেকে ভালোভাবে সবাই দেখে নিতে পারো। তো এখানে হচ্ছে গরুর মাংস, আর এখানে হচ্ছে বাদামের পেস্ট, মশলা বাকিগুলোর পেস্ট সব কিছু আমি এখানে পোস্ত দানা সব কিছু মানে একসাথে করে ব্লেন্ড করে আমি হচ্ছে এখানে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে দিয়ে দেবো এখন আমি মানে হাতের কাছে আমি যা পাচ্ছি তাই দিচ্ছি, ঠিক আছে। আর হুকুমের তো শেষ নেই, মানে এ ওটা নিয়ে আয়, ও এটা নিয়ে আয়, মানে যা হয় আর কি। আর আমি দাঁড়ায় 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 শুধু দিচ্ছিলাম। আর এখানে পেঁয়াজের পেস্টটা আসলে মেন জিনিসটা কি জানো, বিরিয়ানির জন্য কিন্তু এই বাদাম আর পেঁয়াজটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর আমি যেহেতু টক দই দিব না ভাবছিলাম, লেবু দিব, তো লেবুটা দিয়ে দিলাম। আমি ভাবছিলাম হয়তো টক দই নেই, কিন্তু টক দই ছিল, সেটা আমি আর জিজ্ঞাসা করি নাই, তো লেবুটা দিয়ে দিলাম। আর লেবু দিব না তো কী করবো, টক দই দিলে যেটা হয় আর ভাইয়ের মেয়েটা খেতেই চায় না। আর আমি এখানে দিয়ে দিচ্ছিলাম রাঁধুনির প্যাকেটের মশলাটা, কারণ এত বেশি মশলা করা আসলে হয় না, রাঁধুনিটা দিলে হয় কি একটা মাপ থেকে যায় আর কি, আর বাড়তি কিছু দিয়ে আমার মনে হয় না দরকার পড়ে। তো এখানে আছে পেঁয়াজ আর একটু আমি ভাজতে দিলাম ওই তেলের ভিতরে, আর এর হাতে আমি রান্না করব, তার জন্য এখানে যে পেঁয়াজটা একটু ভাজার অপেক্ষা করতেছিলাম। আর এদিকে মা চাল মেপে দিচ্ছিলো, যেহেতু আমরা একটু বেশি রান্না করব, মানে একটু 1 কেজি প্যাকেটে তার চাইতে আবার অর্ধেক প্যাকেট, মানে কয় পোয়া যেন মা এটা দিল। আর 1.5 কেজি মাংসের সাথে 1 কেজি 1.5 কেজি চাল এভাবে হিসাব করে দিছে আর কি। তো ওইটা মা পোয়া দিয়ে মেপে দিচ্ছিলো। আর এদিকে আমি হচ্ছে মাংসটা ওই যে দিয়ে দিলাম, মানে ম্যারিনেট করা মাংসটা এখানে দিয়ে দিলাম। ব্যাস, এই তো আমার সারাদিন আছে কাজ। আমি আমার যেদিনকে রান্না করার প্ল্যানিং থাকে সেদিনকে আমি আমার ছেলেটাকে তাড়াতাড়ি ঘুম থেকে 1 ঘন্টা ঘুম দিয়ে ওকে উঠাই দিই। এই যে রান্নার ফাঁকে টক দইটা দিলাম। আর এদিকে এরা দুজন বই খাতা নিয়ে, আমার ছেলেটা পড়ার বেশ মনোযোগী হয়েছে মাশাআল্লাহ। তো আলুটাতে আমার ওই যে জাফরান দেওয়ার একটু ইন্টারেস্ট লাগে, আমার কাছে বেশ ভালো লাগে। আর এখানে হচ্ছে দুধ আর চিনিটা আমি এখানে দিয়ে দিলাম। আসলে বিরিয়ানি বাসায় বানায় খাইয়ে যে একটা শান্তি, আর এটা কিন্তু বাইরে মানে এরা যখন খায় তো এরাদের সুনামেই আমি মুগ্ধ হয়ে যাই, মানে এত দুর্নাম আমি পাই না, প্রচুর সুনাম পাই। মানে মা তো বলেই দিছে যে এটা যদি বিক্রি করা যায় তো এই হাঁড়ি মানে প্লেটের দাম হতো সেরকম, মানে কি এতটাই মজা হয়েছে, মানে খুবই মজা। তো এখানে আমি বড় হাঁড়িটা নামাইছি, আমার মায়ের অনেক বড় একটা হাঁড়ি আছে, তো এর চাইতে বড় একটা হাঁড়ি আছে, তো তার ছোটোটা আমি আর কি মেজোটা আর কি আমি নামাইছি, তো মেজোটাতে বসাই দিছি রান্না। যেহেতু বিরিয়ানিটা একটু খোলামেলা হাঁড়িতে করলে কিন্তু বেশ ভালো হয়। তো এখানে এই যে কষানো যখন তেল উঠে পড়ছে একদম, আলুটাও কিন্তু বেশ সিদ্ধ হয়ে যায় এভাবে করে দিলে রান্নার মাঝে। না তো চালে দিলে কিন্তু আলুটা ওভাবে সিদ্ধ হয় না, অনেক সময় না আস্ত তেমন শক্ত থাকে, ওটা খেতে একদম ভালো লাগে না, ভিতরে ময় মশলা কিচ্ছু যায় না। তো আমি এখানে আমার ছেলে তিতা খাচ্ছে, তিতা মানে তিতা বলতে ওরা পেঁয়াজেরটা তিতা বলে আর কি। তো এখানে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর এখানে আমি একটু জাফরং দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে ঘি দেওয়ার কথা ছিল, কিন্তু ঘি তো আর দিতে পারলাম না। তারপর আবার আমি একটু দুধ দিলাম, কারণ ঘি আবার খায় না, আমাদের ঘরে একজন আছে উল্টো মানুষ, সে আবার ঘি খায় না, ঘি খেলে তার সমস্যা হয়। তো এখানে ঢাকুন দিয়ে মানে গামলা দিয়ে ঢেকে দিলাম, ব্যাস ধোয়া ওঠা ওঠা বিরিয়ানি রেডি। আমার ভাই বসে পড়ছে, আর ভাইয়ের কোলে আমার পুচু বসে পড়ছে। তো জানি না আবার কবে সবার সাথে দেখা হবে। তো লাস্ট এদের সাথে বিরিয়ানিটা খুব মজা করে খেলাম মাশাআল্লাহ। তো কেমন লাগলো আমার এই বিরিয়ানি রেসিপিটা অবশ্যই তোমরা জানিয়ে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।